আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর সবাইকে জানাই আমার Rafa bd YouTube চ্যানেলের তরফ থেকে ঈদ মোবারক। ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক এই কামনা করি। তো আমি এখানে এসেছি ঈদগায়। রাফা এদিকে এসো, সবাইকে ঈদ মোবারক বলে দাও। এদিকে এসো, এদিকে এসো। রাফা সবাইকে ঈদ মোবারক জানাচ্ছে। অনেকদিন পরে আমি আমার বাবার বাড়িতে ঈদ করছি। এটা আমার বাবার বাড়ি, এখানে ছোটবেলার অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে। ছোটবেলায় আমি এখানে অবশ্য ঈদগাহে আসতাম। এখানে কিছু জিনিসপত্রও বসেছে, ছোটখাটো মেলার মতোই বলা যায় ছোটদের জন্য। আসলে ঈদটাই হচ্ছে ছোটদের জন্য, বড় হলে আর ঈদের আনন্দ থাকে না। এই ছোটদের আনন্দ মানেই বড়দের আনন্দ। আর যেহেতু এখন হচ্ছে কুরবানির ঈদ, তো কুরবানির ঈদ মানেই কাজ, ব্যস্ততা। কিছুক্ষণ পরেই সবাই ব্যস্ত হয়ে যাবে। তো কিছুক্ষণ পরেই মানে কোরবানির জন্য সবাই ব্যস্ত হয়ে যাবে, যেমন ছেলেরাও ব্যস্ত হয়ে যাবে। আর তারপরে যখন গোস্তটা বাসায় চলে যাবে মেয়েরাও খুবই ব্যস্ত হয়ে যাবে। তো ব্যস্ততার মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি অবশ্য হাজির হলাম। এখানে আসলাম সকালবেলা সকালে। আসলে আমার ইউটিউবে এখন কন্টিনিউ সেরকম ভিডিও ছাড়া হয় না, বাট আমার একটা ফেসবুক পেজ আছে Rafa bd, সেখানে আমি ভালো সফল হয়েছি আলহামদুলিল্লাহ। তো সেখানেই আমি ভিডিও আপলোড করি, তো তোমরা চাইলে সেটা ফলো করতে পারো। রাফা, তোমার মন খারাপ নাকি? মন খারাপ? এখানে অনেক কিছু ছোটখাটো মেলার মতো বেশ কিছু সামগ্রী উঠেছে, দেখতে পাচ্ছেন। অনেক ছোটখাটো মানুষ, মানে ছোটরাও এসেছে। নামাজ অবশ্য শেষ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ। তো খুব হাসি আনন্দে সবার ঈদ ভালো কাটুক এই কামনা করি। আবারও সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। কিন্তু আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ বলো। এখানে খাওয়ার মতো অনেক জিনিস উঠেছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবার ঈদ ভালো কাটুক এই কামনা করি।